معهم الله، ولن يترهم الله أعمالهم كما حفظ الله أنبياءه
মাআহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে আছেন। ওয়ালান ইয়াতিরাহুমুল্লাহু আমালাহুম কামা হাফিযাল্লাহু আম্বিয়াআহু। ওয়ালান ইয়াতিরাহুমুল্লাহু, আল্লাহ নষ্ট করবেন না বা ধ্বংস করবেন না, আমালাহুম তাদের আমলসমূহ, কামা যেমনি ভাবে, হাফিযাল্লাহু আল্লাহ সংরক্ষণ করেছেন বা আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আম্বিয়াহু তার নবীদেরকে।
وكما حفظ الله نبيه وكما حفظ الله صحابة نبيه، سيحفظ رجال غزة
ওয়াকামা হাফিযাল্লাহু নাবিয়াহু, ওয়াকামা এবং যেমনি ভাবে, হাফিযাল্লাহু আল্লাহ তাআলা হেফাজত করেছেন, নাবিয়াহু তার নবীকে, ওয়াকামা হাফিযাল্লাহু সাহাবাতা নাবিয়্যি, ওয়াকামা এবং যেমনি ভাবে, হাফিযাল্লাহু আল্লাহ তাআলা হেফাজত করেছেন, সাহাবাতা নাবিয়্যিহি তার নবীর সাহাবাদেরকে। সায়াহফাযু রিজালা গাজ্জা, সায়াহফাযু আল্লাহ অচিরেই হেফাজত করবেন, রিজালা মানুষসমূহকে, গাজ্জা গাজ্জার, অর্থাৎ আল্লাহ অচিরেই গাজ্জার মানুষদেরকে হেফাজত করবেন।
وسيحفظ أطفال غزة وسيحفظ أبناء غزة. معهم الله وإن تخلت عنهم البشرية،
ওয়াসায়াহফাযু আতফালা গাজ্জা, ওয়াসায়াহফাযু আল্লাহ অচিরেই হেফাজত করবেন, আতফালুন অর্থ শিশু, গাজ্জা অর্থ গাজার, অর্থাৎ আল্লাহ তাআলা গাজার শিশুদের হেফাজত করবেন। ওয়াসায়াহফাযু আবনা গাজ্জা, ওয়াসায়াহফাযু এবং আল্লাহ অচিরেই হেফাজত করবেন, আবনা সন্তান, গাজা গাজার, অর্থাৎ আল্লাহ গাজার সন্তানদেরকেও হেফাজত করবেন। মাআহুমুল্লাহ ওয়া ইন তাখাল্লাত আনহুমুল বাশারিয়্যাহ, মাআহুমুল্লাহ আল্লাহ তাদের সাথে আছেন, ওয়া ইন তাখাল্লাত আর যদি ত্যাগ করে বা ছেড়ে যায়, আনহুম তাদেরকে, আল বাশারিয়্যাহ মানবজাতি, অর্থাৎ সারা পৃথিবীর সকল মানবজাতিও যদি গাজার মানুষদেরকে ত্যাগ করে ভুলে যায় তাহলেও আল্লাহ তাদের সাথে আছেন, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন।
معهم الله. أتظنون أتظنون أننا سننسى
মাআহুমুল্লাহ আতাযুন্নুনা আতাযুন্নুনা আন্নানা সানানসা, মাআহুমুল্লাহ আল্লাহ তাদের সাথে আছেন, আতাযুন্নুনা তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো, আন্নানা নিশ্চয় আমরা, সানাংসা ভুলে যাব আমরা,
ذلك الطفل الذي رأيتموه عبر الشاشات بلا رأس.
ذلك الطفل الذي رأيتموه عبر شاشة بلا رأس. ذلك الطفل এই শিশুরা, আল্লাযী যারা, রাআইতুমুহু তোমরা দেখতে পাও, আবরা মাধ্যমে, শাসাত স্ক্রিন বা পর্দা, বিলা রসিন মাথাবিহীন। অর্থাৎ তোমরা কি মনে করো আমরা ওইসব শিশুদেরকে ভুলে যাব যাদেরকে তোমরা খণ্ড বিখণ্ড দেহ নিয়ে পর্দায় বা স্ক্রিনে মিডিয়ার মাধ্যমে দেখতে পাও? ওই সকল মৃতদেহের কথা কি আমরা ভুলে যাব?
أتظنون أننا سننسى الذين أحرقوا في الخيام وهم أحياء؟
আতাযুন্নুনা আন্নানা সানাংসা, আতাযুন্নুনা তোমরা কি মনে করো, আন্নানা সানাংসা আমরা এত দ্রুত ভুলে যাব, আল্লাযীনা উহরিকু ফিল খিয়াম ওয়া হুম আহইয়াউন। আল্লাযীনা যাদেরকে, উহরিকু পুড়িয়ে হত্যা করা হচ্ছে, ফিল খিয়াম তাঁবুতে বা তাদের বাড়িতে, ওহুম আহইয়াউন কিন্তু তারা জীবিত। অর্থাৎ তোমরা কি মনে করো আমরা ওই সকল মানুষের কথা ভুলে যাব যাদেরকে তাদের তাঁবুর মধ্যে তাদের বাড়িতে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মেরে ফেলা হচ্ছিল?
أتظنون أننا سننسى الذين قتلوا في الشوارع من الأطفال ومزقت أجسادهم عبر الشاشات؟
আল্লাযীনা কুতিলু ফিশ শাওয়ারি'i মিনাল আতফাল। আল্লাযীনা যাদেরকে, কুতিলু হত্যা করা হয়েছে, ফিশ শাওয়ারি'i রাস্তায়, মিনাল আতফাল শিশুদের মধ্য হতে, ওমুজ্জিকাত আজসাদুহুম আবরা শাসাত। ওমুজ্জিকাত এবং ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, আজসাদুহুম তাদের দেহসমূহ, আবরা শাসাত পর্দার মাধ্যমে, ওই সকল শিশুদের কথা যাদেরকে হত্যা করে তাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে এবং সেটা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখতে পেয়েছে।
শায়েখ মাহমুদ আল হাসানাত এর খুতবা হতে আরবি শিখুন। আজকের পর্বটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।